বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করছি একদম খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তথ্য আমাদের মাধ্যমিক পরীক্ষার সময়সীমা নিয়ে। কারণ তোমরা সবাই জানো যে ইতিমধ্যে আমাদের পরীক্ষা নিয়ে হাইকোর্টে পর্যন্ত কেস গেছিলো, যে ওখানে কিন্তু শুনানি হয়েছে এবং আজকের কিন্তু সেই শুনানি ছিল। শুনানির শেষে আমরা স্পষ্ট যেটা জানতে পারলাম, তাতে করে আমাদের যে পরীক্ষার টাইম টেবিল রয়েছে সেই পরীক্ষার টাইম টেবিল সেমই থাকছে। অর্থাৎ আমাদের স্বাভাবিক নিয়মে যেটা পর্ষদ নতুন করে যে নোটিফিকেশান দিয়েছিল এবং টাইম চেঞ্জ হয়ে যেটা হয়েছিল সেই চেঞ্জ টাইমটাই থাকছে। অর্থাৎ আমাদের নটার সময় কিন্তু পরীক্ষার হলে পৌঁছাতে হচ্ছে এবং নটা পঁয়তাল্লিশ মিনিটে কিন্তু আমাদের পরীক্ষা হবে। এবং আজ যে শুনানি ছিল সেই শুনানিতে কিন্তু হাইকোর্ট স্পষ্ট করে সেটাই বলে দিয়েছে। বিশ্বজিৎ বসুর যে বিচারক ছিলেন তিনি কিন্তু স্পষ্ট করে এটাই বলে দিয়েছেন। অর্থাৎ এই যে আমাদের পরীক্ষার টাইম চেঞ্জ হবে, স্যার কখন পরীক্ষা হবে, চেঞ্জ হবে কি না, এই যে বিষয় নিয়ে যত রকম প্রশ্ন ছিল আশা করি তার সম্পূর্ণ অবসান হলো। অর্থাৎ আমাদের পরীক্ষার যে নোটিশটা ছিল সেই নোটিশটাই চালু হচ্ছে এবং পর্ষদ থেকে যে টাইম টেবিলটা করেছিল সেটাই কিন্তু স্থির থাকছে। আমি আবারও স্পষ্ট করে বলে দিচ্ছি, নটার সময় স্কুলে যাবে, নটা পঁয়তাল্লিশে প্রশ্ন এই প্রশ্ন কিন্তু হাতে পাবে। একদম এই সকাল সকালে কিন্তু আমাদের পরীক্ষাটা হচ্ছে এবং সেটাতেই কিন্তু হাইকোর্ট ঘুরে ফিরে সিলমোহর দিয়েছে। এবং তার থেকে বড় কথা, কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তও নিয়েছে হাইকোর্টের তরফ থেকে। যে কাজগুলো পর্ষদ এবং প্রশাসন সেই কাজগুলো করবে, যেমন করে স্টুডেন্টদের দেখভালের দায়িত্ব, তাদের কোনো রকম যাতায়াতের কোনো সমস্যা আছে কি না, তারপরে বিভিন্ন জায়গায় মাইকিং করা, কারো কোনো সমস্যা হলে সেজন্য তার দ্রুতগতিতে তার সমাধান পায় তার ব্যবস্থা করা, এই সমস্ত ব্যবস্থাগুলো প্রশাসন নেবে। তো জাস্ট তোমাদের কাছে এই তথ্যটাই শুধু শুধুমাত্র তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের পরীক্ষার টাইম কোনো রকম কিছু চেঞ্জ হয়নি। যে পরীক্ষার টাইম আমাদের নোটিশ আকারে এসেছিলো সেই পরীক্ষার টাইমই কিন্তু আমাদের রয়েছে। এটাই হলো কোর্টের ফাইনাল সিদ্ধান্ত। ওকে, আশা করি এবার টাইম নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন থাকার কথা নয়। এইটুকু শুধুই মাথায় রেখো যে আমাদের পরীক্ষা হলে নটায় পৌঁছাতে হবে, আমাদের বারোটা সরি নটা পঁয়তাল্লিশ মিনিটে প্রশ্ন আমরা হাতে পাবো। বোঝা গেল যে টাইম পেছানোর সম্ভাবনা হ্যানা ত্যানা ওসব কিন্তু আর কিছু হচ্ছে না এবং এটাই ফাইনাল, আশা করা যায় এটাই ফাইনাল। বোঝা গেল কি বললাম? তো এইটুকু তথ্য তোমাদের কাছে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই উৎসুক হয়েছিল যে স্যার কী হলো আজকের রায়ের ব্যাপারটা, সেটা যদি একটু জানাতেন, যে কারণে একটু ছোট্ট করে ক্লিপের মাধ্যমে শেয়ার করলাম। যদিও এর আগে লাইভ ভিডিওতে তোমাদের সামনে এসেছি, অনেকের অনেক প্রশ্নের উত্তর দিয়েছি। তো চলো এই মুহূর্তে এটা বলে আজকের মতো শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।